সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক, আলমডাঙ্গাতে সুপরিচিত এবং সকলের মুখস্থ মনে হয় ড্রাম কেক হাউস নামে যে হেলেনা আক্তার কামনা আপু এখানে কেক নিয়ে বসে আছে, আর সাথে খুরমা আছে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি? তো আলমডাঙ্গা একটা পরিচিত মুখ, নারী উদ্যোক্তা হিসাবে, কি কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, এই গত তিন দিনে যে পহেলা বৈশাখের জন্য এখানে মেলায় স্টল নিয়েছিলাম আমরা নারী উদ্যোক্তারা, সবার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হয়েছে।
আপনার তো মাল সব ফুরাই গেছে মনে হচ্ছে নাকি?
আমি জার কেক এনেছিলাম আজকেও চল্লিশ পিস, সব ফুরাই গিয়েছে। পরে আবার আট পিস এনেছিলাম, আর ছয়টা আছে।
এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো আমার যেটা আমার পেজের প্রাইস দেড়শো টাকা গ্লাস, কিন্তু আজকে মেলার জন্য ডিসকাউন্ট আছে, একশো টাকা করে গ্লাস দিয়েছি। আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
আর এই যে খুরমা নিয়েছে, এটা খুরমা কি আপনার বাসা?
এগুলো না, এগুলো শ্যামলী সরকার, উনিও একজন নারী উদ্যোক্তা, ওনার নিজ হাতে তৈরি। এখানে আচার আছে নাফিসা রাবিতা, ওনার নিজ হাতে তৈরি। স্টল স্বল্পতার কারণে আমার স্টলে ওনাদের পণ্য দিয়েছেন।
কেমন এই যে যে তিন দিন ব্যাপী মেলা হতে আপনারা কি খুশি?
অবশ্যই আমরা খুশি। আমরা চাই প্রত্যেক বছর এরকম আলমডাঙ্গার উদ্যোক্তাদের নিয়ে মেলা হোক আলমডাঙ্গাতে। সরকারিভাবে এরকম মেলা হলে আসলে উদ্যোক্তাদের পরিচিতি বাড়ে, এবং শুধু যে মেলায় আমরা যে বিক্রি করছি এটা কিন্তু মেন বিষয় না, আমাদের মেলাতে যে আমাদের একটা পরিচয়, এই পরিচিতিটা বেড়ে যাচ্ছে। আলমডাঙ্গাতে সবাই জানতে পারছে যে আলমডাঙ্গার কিছু উদ্যোক্তা আছে, এই উদ্যোক্তারা কাজ করে, এটাই অনেক বড়।
দর্শক, এখানে অথেন্টিক ফুড বাই চুয়াডাঙ্গায় একটা আমরা স্টল দেখতে পাচ্ছি, প্রোভাইডার আর এ তামান্না। চলুন আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলতে
আমার কাছে পাওয়া যাচ্ছে আমার বানানো হোমমেড খাঁটি গাওয়া ঘি, তার সাথে হচ্ছে ড্রাই ফ্রুটস, তারপরে চিয়া সিডস আছে, তার সাথে কালো জিরা, তারপরে এই যে এখানে পিঠা আছে, নকশি পিঠা, তার সাথে হোমমেড কেক, যে বিভিন্ন ধরনের কেক, ফুচকা, এবং আমার মূল যেটা আর কি আমার অথেন্টিক বাই চুয়াডাঙ্গা পেজের যে মূল ইয়া, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার খাঁটি পণ্য বাহিরে ডেলিভারি দেওয়া, মানে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া। আর এটা হচ্ছে এর মধ্যে পড়ে হচ্ছে চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত খাঁটি খেজুরের গুড়, সেটা আমি গত কিছুদিন আগেই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েছি এবং বাহিরের দেশেও পাঠিয়েছি। এবং সামনে আসতেছে আমের সিজন, চুয়াডাঙ্গা জেলার হিমসাগর আম, সেটাও সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং দিব ইনশাল্লাহ। কিন্তু এখন আম অনেক ছোটো, যার জন্য আমি ডিসপ্লেতে রাখতে পারি নাই। আর এছাড়াও আমার আরও অনেকগুলো আইটেম আছে, বাট সেগুলো সিজন না এখন, যার জন্য আমি ডিসপ্লেতে দেখাইতে পারছি না। আর অনেক পণ্য বিক্রি হয়ে গেছে, তিন দিন আমাদের যেহেতু মেলা ছিল, এই জন্য হয়তো আপনারা অনেক কিছু মিস করে যাচ্ছেন।
আপনাদের সাথে কেউ কোনো অনলাইনে যোগাযোগ করে কিনতে পারে, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার মাধ্যমটা কি?
জি জি অবশ্যই, আমার দুইটা পেজ আছে, আমার একটা ফুড পেজ এবং একটা ফ্যাশন পেজ। সেটা হচ্ছে অথেন্টিক ফুড বাই চুয়াডাঙ্গা, এটা হচ্ছে আমার ফুড পেজ। এখানে চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত সব ধরনের খাঁটি পণ্য পেয়ে যাবেন। এবং আরেকটা পেজ আছে আর এ ফ্যাশন জোন, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন রকম ফ্যাশন আইটেম ড্রেস পেয়ে যাবেন। আর আমার সাথে আরও সরাসরি যোগাযোগ করতে হলে আমার একটা আইডি আছে আর এ তামান্না, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ফলো দিতে পারেন বা রিকোয়েস্ট দিতে পারেন বা এস এম এস দিতে পারেন।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা এই মেলায় এসেছেন এজন্য। এবং এখানে অনেক নারী উদ্যোক্তারা স্টল নিয়েছে এবং ভাইয়ারাও স্টল নিয়েছে, তাদেরকে এত সুন্দর করে প্রমোট করছেন এই জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, এখানে একটি আমরা সব দেখতে পাচ্ছি, এখানে স্টল দেখতে পাচ্ছি মৃণালী জেসমিন নাহার প্রোপাইটার। এখানে কি কি পাওয়া যায় সনের আপুর সাথে কথা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা থানাপাড়াতে, আলমডাঙ্গা।
এটা কি আপনার অনলাইন শপ নাকি আপনার সুপার শপ আছে?
জি, আমার এটা অনলাইন শপ, অনলাইনে একটা পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে মৃণালিনী। জি, এইখানে লেডিস আইটেম সব কিছুই পাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, কুর্তি আছে, টি শার্ট আছে।
এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনার পেজে বলেন? যেমন
গরমে এখন টি শার্ট খুবই চলছে, তাতে থ্রি পিস আছে, বাটিকে থ্রি পিস আছে, প্লাস হচ্ছে কসমে কসমেটিক আইটেমও আছে।
এখানে আমরা কসমেটিক আইটেম দেখতে পাচ্ছি, কানে কানে দুল দেখতে পাচ্ছি।
তো অনেক রিজনেবল প্রাইসে এগুলো সেল হচ্ছে। আর মেলাতে তো ডিসকাউন্ট রয়েছেই,
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন বলেন?
ডিসকাউন্ট আছে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এরকম এক একটা প্রায় জিনিসের এক একটা রকম ডিসকাউন্ট যাচ্ছে আর কি।
কেমন পরিমাণ সেল হচ্ছে মেলাতে?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে একটু বেশি হচ্ছে, আর গত দুই দিনে মোটামুটি খুব ভালো হয়েছে সেল আর কি। আর আমি এবার প্রথম মেলাতে স্টল নিয়েছি, তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ যা সেল হচ্ছে মোটামুটি ভালো সব কিছুই।
আপনার শপটা কোথায়?
যে এটা আমার অনলাইন আর আমার বাসাতেই সব কিছু থাকে। আমি সারা বাংলাদেশে এগুলো অনলাইনে ছবি তুলে দেই, আপলোড দেই, তখন ওখান থেকে চুজ করে সবাই অর্ডার দিয়ে নেয়।
আপনার এই মৃণালী, এটাই কি আপনার পেজের নাম?
মৃণালিনী পেজের নাম, হ্যাঁ।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনারাও ভালো থাকবেন, ধন্যবাদ।
আলমদিনা গ্রোসারি, আপনারা দেখেন এখানে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দোকানটা কোথায় অবস্থিত?
ওয়ালাইকুম আসসালাম। এই station road, Almadina grocery, station road side ডাক্তারের বিল্ডিংয়ের পাশে।
আচ্ছা, এই যে এখানে কি কি আইটেম বিক্রি করছেন আপনারা বলেন?
এখানে আমাদের আতর, এখন এখানে নিয়ে আসছে আতর। ওখানে আমাদের শোরুম আছে, অনেক রকম বিভিন্ন ধরনের জিনিসপণ্য পাওয়া যায়। তবে এখানে আমাদের শুধু আতর আছে, বিদেশি আতর, সবগুলো বিদেশি অরিজিনাল আতর। এখানে
কত টাকা থেকে শুরু?
এখানে আশি টাকা থেকে শুরু, তিনশো, চারশো, পাঁচশো, বারোশো, আবার তিন হাজার পর্যন্ত আছে, তিন হাজার টাকা পর্যন্ত আছে।
এখানে এসে কি বেচা কিনা হচ্ছে?
বেচাকেনা হচ্ছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। জি, আমাদের মূলত তিন দিনে আছে, আমাদের মূলত প্রচারের জন্য আসছে, বেচাকেনাও হচ্ছে পাশাপাশি অনেকগুলো।
তিন দিনেই তো আছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এখানে এখানে ডিজাইন সলিউশন নামে একটা যে আমাদের এই আছে আলমডাঙ্গাতে নতুন দমে শুরু হয়েছে ডিজাইন সলিউশন, তিনারা এখানে একটা স্টল নিয়েছেন, চলেন তাদের সাথে কথা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
যে আপনাদের এখানে এই স্টলে কি অবস্থা বলেন,
আলহামদুলিল্লাহ, অনেক লোক আসছে, শুনছে, দেখছে, খুব খুশি হচ্ছে।
আপনাদের দোকানের নামটা একটু বলেন।
আমাদের দোকানের নাম ডিজাইন সলিউশন, জিস টাওয়ার, হাই রোড, আলমডাঙ্গা।
এখানে যে আপনার আলমডাঙ্গাতে তো মনে হয় নতুন ভাবে
হ্যাঁ, নতুন চার মাস রানিং চলে, মোটামুটি আলহামদুলিল্লাহ সাড়া পাচ্ছি।
কেমন চলছে
জি জি,
এখানে তো স্টল নেওয়ার কারণটা কি বলেন তো?
জাস্ট পরিচিতি হওয়ার জন্য। জি।
দেখেন ডিজাইন সলিউশনে এখানে কি কি তৈরি করে তারই একটা স্যাম্পল দেওয়া আছে এখানে, বিয়ের কার্ড, বিভিন্ন কাফে, আপনার ছবি। কি একটু বলেন তো ভাইয়া কি কি করা হয় আপনাদের এখানে?
এখানে ডিজিটাল প্রিন্ট সহ অফসেট প্রিন্টিংয়ের যত কাজ আছে, পাশাপাশি মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট। আর আমরা আলমডাঙ্গাতে সবথেকে আপডেট যে বিয়ের কার্ডগুলো আছে, এই যে দেখেন, এটা অনেক দামি কার্ড, লাইটে নিলে দেখেন, এটা আছে, তারপরে এই যে এইগুলো আছে। অনেকেই শুনতেছিলাম যে ঢাকা থেকে কাট করতেছে বা কুষ্টিয়া যায় বা ঢাকা কুষ্টিয়ার কুষ্টিয়া বা চুয়াডাঙ্গার বাইরে যায় ঢাকা থেকে করাতে। তো এখন এই ধরনের কোয়ালিটিফুল বিয়ের কার্ডের জন্য আর কুষ্টিয়া চুয়াডাঙ্গা যাওয়া যাবে না, লাগবে না। আলমডাঙ্গাতে এইগুলো এখন সম্ভব। এবং আমরা ঈদের আগে থেকেই আলহামদুলিল্লাহ ভালো অর্ডার পাচ্ছি বিয়ের কার্ডের করতেছি।
বিভিন্ন যে পুরস্কারের গিফট আছে আপনার,
হ্যাঁ, গিফট আইটেম আছে এখানে, এই যে গিফট আইটেম, পানির বোতল আছে, মগ আছে, তারপরে ক্রেস্ট আছে।
মগ আছে আমরা দেখতে পাচ্ছি।
আর আমাদের নতুন সংযোজন হচ্ছে এই যে ক্যানভাস, এগুলো অনলাইনে অনেকে কেনে, এখন আমাদের পেজেও অ্যাভেলেবেল এবং আমাদের শপে সরাসরি গেলেও অ্যাভেলেবেল পাবে।
সুপ্রিয় দর্শক, এখানে একটি আমরা স্টল দেখতে পাচ্ছি রুচি ফ্যাশন প্রপার, এখানে প্রিয়াঙ্কা শপ নামে দুইটা একই ভিতরে দুইটা স্টল আমরা লক্ষ্য করছি। চলেন তাদের সাথে কথা বলি। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। হ্যাঁ,
একই স্টলে দুইটা শপ কেন, কারণটা কি বলেন তো?
বলছি যে এখানে আমাদের স্টল যে কজন আমরা এখানে রিকোজিশন দেওয়া, তার বাইরেও অনেকে এসছে, তো তাদেরকে আমরা ফিরে দিতে পারি না, তো এই জন্য আমরা দুইজন শেয়ার করছি।
এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা শপটা কার?
প্রিয়াঙ্কা সব।
এটা আমার।
আচ্ছা, আপনার কি কি আছে বলেন তো?
এখানে আমার পুঁতির তৈরি সব ধরনের আপনার ব্যাগ, টিস্যু বক্স, ডোরবেল, ফুলদানি, তাছাড়া অন্যান্য বিভিন্ন ফল আইটেম, পার্স এগুলো আছে। তাছাড়া আমি কাজু বাদাম নিয়ে কাজ করছি, ওটা ঈদের কারণে আপনার পৌঁছায়নি। অনলাইনে যোগাযোগ করলে ওটা পাওয়া যাবে, ভাজা এবং কাঁচা দুটো নিয়ে।
আপনার কি অনলাইন শপ না সুপার শপ? কোনটা আছে অনলাইন নাম কি?
এটা অনলাইন শপ,
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা শপ। হ্যাঁ
কোথায় মানে ইতে সেল দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয় অনলাইনে।
আর দিদি আপনার কি বলেন তো কি কি আপনার?
আমার পেজের নাম রসি ফ্যাশন, আর আমি অ্যাডমিন রসি ফ্যাশনের। আর আমার কাজ হচ্ছে মেয়েদের সমস্ত কিছু পোশাক নিয়ে, রেডি পোশাক, এছাড়াও বিভিন্ন ধরনের যে পোশাক আছে ওই পোশাকগুলো নিয়ে আমি কাজ করি। তো আমার এটা অনলাইন, আমার পাঁচ বছর যাবত আমার এই অনলাইন পেজটা আছে, তো সবাই ভিজিট করবেন। আর বিশ্বস্ততার সাথেই আর কি পাঁচ বছর আমি অতিবাহিত করছি, তো সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দিদি। ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে বৈশাখী মেলাতে যে একই স্টলের দুইটা page, Priyanka shop plus Ruchi fashion নামে দুইটা পেজে আপনারা কী কী পাওয়া যায় আপনারা দেখতে পেলেন। পাশেই একটা আছে কুহিলি বিউটি পার্লার, আলমডাঙ্গাতে অতি পরিচিত একটা পার্লার। চলেন আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো পার্লারে জানি যে মেকআপ করে, সাজগোজ করে, তো আপনি এখানে কি নিয়ে এসেছেন বলেন তো একটু?
আমার মূলত পার্লারের নাম Kuheli beauty parlour and ladies fashion. আমি পার্লারের পাশাপাশি তৈরি পোশাক, কসমেটিক্স এবং বাচ্চাদের পোশাক, শাড়ি, খেলনা, বিভিন্ন রকমের অর্গানিক জিনিস আমার দোকানে পাওয়া যায়। এক কথায় আমার ওটা ডিপার্টমেন্টাল স্টোর, মানে পার্লারের পাশাপাশি সমস্ত কিছুই আমার পার্লারে গেলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আপনার ইয়ে শপটা কোথায় অবস্থিত একটু বলেন দর্শকদের।
জি, আমার পার্লারটা হচ্ছে Osmania super market, high road, Alamdanga, Rupali ব্যাংকের সামনাসামনি দোতলাতে আমার শোরুম।
কেউ যদি যেতে চায় আপনার ওখানে যে গেলে আপনার।
আমার পেজও আছে কুহেলি বিউটি পার্লার। আমার অফলাইন অনলাইন সব জায়গায় আমার সেল দেওয়া হয় এবং আপনারা ঘরে বসেও আমার কাছে যোগাযোগ করতে পারবেন। আমার phone number zero one seven four six four seven four zero two three. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যে জিনিসই চাইবেন না কেন আমি ভিডিও কলের মাধ্যমেও দেখে আপনারা চয়েস করে জিনিস নিতে পারবেন এবং আমি সে আপনার জিনিস আপনার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপু।
Thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কোহেলি বিউটি পার্লার যে অ্যান্ড লেডিস ফ্যাশন যে স্টলটা কী কী পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর সুপ্রিয় দর্শক, আমরা এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, ইফতি সুপার শপ, প্রোপাইটার সাংবাদিক সোহেল তানজিদ হিরো ভাই, আমাদের আমাদের খুবই কাছের একটি ভাই। এখানে দেখতে পাচ্ছি ভাবি হয়তো এখানে আছে বর্তমানে। চলেন ভাবির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
যে আপনি যেখানে স্টল নিচ্ছেন কি কি আপনার আছে ই করছেন একটু বলেন তো ভাবি।
আমার এখানে পণ্য আছে, শাড়ি আছে, থ্রি পিস আছে, আপনার হেজাব আছে, মহিলাদের হেজাব, তারপর জুয়েলারি আইটেম, সব আইটেম, অল আইটেমও পাবেন। আমার প্রতিষ্ঠান আছে মুন্সিগঞ্জে, ওখানে আপনার গেলে সব ধরনের পণ্য আমার কাছে পেয়ে যাবেন।
আপনাদের দোকানের নাম কি?
Ifti super shop, Munshiganj union কাউন্সিলের সামনে।
Munshiganj কোন সামনে।
আর আপনার ওখানে আমি নতুন আর একটা উদ্যোগ নিয়েছি, হোমমেড কেক, ওটাও আমি ডেলিভারি দিচ্ছি, ওটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন
এখানে তো পরিচিত হওয়ার জন্য, সেক্ষেত্রে কেমন পরিচিতি পাচ্ছেন?
ইনশাল্লাহ। প্রথম দিনে আমার ভালোই সেল হয়েছে, তার থেকে দ্বিতীয় দিনে কালকে অনেক সুন্দর সেল হয়েছে। আজকে আশাবাদী, এখনও আমার সময় শেষ হয়নি। আজকে আমাদের তিন দিনের মেলা দিয়েছে আমাদের টিউনো ম্যাডাম বা যারা আমাদের জন্য এই মেলার সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এখানে একটা আমরা স্টল দেখতে পাচ্ছি, জান্নাতুল খুশিঘর। এখানে আমরা টুপি দিয়ে হাতের তৈরি কাজের মনে হয় জিনিস তৈরি করা হয়। চলেন আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলছি আপু, এখানে কি কি আপনি স্টলে পাওয়া যাচ্ছে আপনার স্টলে বলেন?
ভাই আমার মূলত সম্পূর্ণ হচ্ছে কুশি কাটার কাজের জিনিসপত্র। সবগুলো পণ্য হচ্ছে আমার নিজের হাতের তৈরি। এখানে যে পণ্যগুলো দেখছেন সবগুলোই আমার হাতের তৈরি। এখানে যে পুঁতির ওয়ালম্যাট আছে, এটা হচ্ছে আল্লাহ ওয়ালম্যাট, এটাও আমার হাতের তৈরি। এগুলো হচ্ছে হ্যান্ড পেন্ট শাড়ি, শাড়িগুলো আমার নিজেদের হাতের পেন্টিং করা। হ্যাঁ, আর আমার পেজ হচ্ছে জান্নাতুল কুশিঘর। ঠিক আছে, কারোর যদি কুশি পণ্য কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই জান্নাতুল কুশিঘর পেজটায় যাবেন এবং আপনার পছন্দ মতো কুশি পণ্য অর্ডার করতে পারেন। তারপরে আমার ফোন নাম্বারটা আপনাদের বলছি, zero one nine one eight five nine zero seven one two. আর সর্বোপরি আলমডাঙ্গা উপজেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতো এরকম উদ্যোক্তাদের এরকম একটা জায়গা করে দেওয়ার জন্য, যেখানে আমরা নিজেদেরকে পরিচিত করতে পারছি। এটাই আমাদের সৌভাগ্য। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউএনও মহোদয় স্যারকে। ধন্যবাদ।
ধন্যবাদ আপু। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম জান্নাতুল খুশি ঘর নামে যে স্টলটি দেওয়া হয়েছে, স্টলের আর্নারকে দেখানোর চেষ্টা করলাম, কি কি পাওয়া যায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, এখানে ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস নামে একটি স্টল আমরা দেখতে পাচ্ছি। এখানে ভেলপুরি অ্যান্ড ফুচকা হাউস, যেখানে ফুচকা বিক্রি করছে। দেখা আপুরা অনেক ব্যস্ত আছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে প্রয়োজন ডট কম না নামে একটা স্টল আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের ভাবির, আমাদের আতিক বিশ্বাস ভাইয়ের ওয়াইফ, মানে আমাদের ভাবির, কই আমাদের ভাবি কই? ভাবি বাসায় গেছে, ভাবির বোন তো আছে, কথা বলতে পারবেন না? আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনাদের প্রয়োজন ডট কম আপনারা কি কি সেল করছেন একটু বলেন তো,
আমরা ধরেন ছোট থেকে বড় সকলেরই রেডিমেড তৈরি পোশাকই বেশি বিক্রি করি। তার সাথে আছে পাশাপাশি কসমেটিক্স আইটেম, মেকআপ আইটেম আছে, এগুলাই
কি পরিমাণ সেল হচ্ছে?
সেল হচ্ছে মোটামুটি। মানে এখানে আমাদের ধরেন কম প্রাইজের বাচ্চারা যেগুলা নিচ্ছে সেগুলাই বেশি হচ্ছে, মানে বড় ধরনের জিনিসগুলো কমই যাচ্ছে এখানে।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক এখানে fresh food white fresh food নামে একটা স্টল দেখতে পাচ্ছি আমরা। এখানে ফুচকা বিক্রি করছে, হোমমেড কেক বিক্রি করছে। কে আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের যে স্টলটার নামটা কি বলেন তো?
আমার স্টলের নাম হচ্ছে ওয়াইটিজেড ফ্রেশ ফুড। আর এখানে আছে হচ্ছে চটপটি আছে, homemade chicken with vegetable roll আছে, চিকেন উইথ ভেজিটেবল সমোসা আছে, সুজির পিঠা আছে, ফুচকা আছে।
আপনারা কি কি সেল দিচ্ছেন এখানে বলেন? আপনাদের কোনো শপ আছে না অনলাইন?
না, আমার এটা অনলাইন পেজ, অনলাইনে বিজনেস। আমি ওয়াইটিজেড ফ্রেশ ফুড, আর অনার হচ্ছে আমি জাকিয়া হোসেন।
কি পেজের নাম? ওয়াইটিজেড। আপনাদের জাকিয়া হোসেন, আপনি আচ্ছা চিনি চিন নাম।
জি,
আপনারা তো মিষ্টি বানান সব।
দই মিষ্টি সব কিছু আমার কাছে সব ধরনের হোমমেড খাবারই থাকে, আমি সব কিছু নিয়েই কাজ করছি।
আপনাদের পেজের নাম ওয়াইটিজেড, ওয়াইটিজেড বলে সার্চ দিলে পাওয়া যাবে।
ওয়াইটিজেড ফ্রেশ ওয়াইটিজেড ফ্রেশ ফুড বলে সার্চ দিলেও হবে। আর আমাকে যদি কন্ট্যাক্ট করতে চায় কেউ সরাসরি, আমার জাকিয়া হোসেন আইডিতে খোঁজ সার্চ করলেই পাবে, সমস্যা।
সুপ্রিয় দর্শক, এখানে আমরা একটা স্টল দেখতে পাচ্ছি, natural natural food service proprietor by Daulat Khan Doni নামে যে পরিচিত। সুপ্রিয় দর্শক, এখানে দেখি একটু কি অবস্থা, এখানে কত প্রকারের জিনিস পাওয়া যায়। ডনি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ।
এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলেন আপনাদের,
আমার এখানে আমি মূলত কাজ করছি খাঁটি অর্গানিক পণ্য নিয়ে। আমি কাজ করি খাঁটি পণ্য নিয়ে। খাঁটি পণ্য যেমন মধু, সরিষার তেল, এগুলো আমি সরাসরি উপস্থিত থেকে সংগ্রহ করি। আর ঘি যেটা বাসায় তৈরি করা হয়। আর আমার এখানে যে পণ্যগুলো আছে এগুলো আমি মূলত আমার ব্যানার লেখা আছে যে খাঁটি পণ্য নিশ্চিত করা আমার মূল লক্ষ্য, ভেজালের বিরুদ্ধে যুদ্ধ। আমার এই পণ্য আমি আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এই খাঁটি পণ্য ক্রয় করতে পারবে।
কি কি পণ্য বিক্রি করেছেন আপনি বলেন?
আমার কাছে পণ্য আছে সব ধরনের মধু, সরিষার তেল, খাঁটি ঘি, ড্রাই ফ্রুটস, হানিনাট, কিশমিশ, সব ধরনের বাদাম, আপনার হচ্ছে ইয়ে আছে চিয়া সিড, শরবত আইটেম, মোটামুটি অর্গানিক আইটেম সবই পাবেন ইনশাল্লাহ।
আপনার শপটা কোথায়?
আপনার শপটা হচ্ছে আলমডাঙ্গা পোস্ট অফিসের পিছনে, ন্যাচারাল ফুড সার্ভিস।
আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা বলেন,
যোগাযোগের মাধ্যম আছে আমাদের Facebook page natural food service, অথবা আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার আছে zero one six double one double zero one six double one double nine six one seven one.